কম খরচে গ্রাহকদের জন্য ধামাকা দুটি রিচার্জ প্ল্যান আনলো জিও। হ্যাঁ বন্ধুরা, Jio sim থাকলেই আপনাদের জন্য খুশির খবর, কেননা জিও নিয়ে এলো খুব কম খরচে দুটি ধামাকা রিচার্জ প্ল্যান। তো বন্ধুরা, সেই দুটি রিচার্জ প্ল্যান নিয়ে এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। ভারতের বৃহত্তম টেলিকম সংস্থা হচ্ছে জিও। এখন দেশের কোনায় কোনায় 4G পরিষেবার পাশাপাশি 5G পরিষেবা দেওয়ার জন্য তারা কাজ চালিয়ে যাচ্ছে। কিন্তু সম্প্রতি তাদের তরফ থেকে রিচার্জ প্ল্যানগুলোর দাম অনেকটাই বাড়িয়ে দেওয়ায় যারা গ্রাহক রয়েছেন তারা প্রচণ্ড রেগে গেছেন। তবে এই ক্ষোভ যাতে তাদের মধ্যে আর না হয় সেজন্য এই সংস্থায় নতুন নতুন সুযোগ দিচ্ছে। যেমন আপনাদেরকে বলে দিচ্ছি, 250 টাকার একটি প্ল্যান রয়েছে। জিওর এই সস্তার রিচার্জ প্ল্যানে আনলিমিটেড ভয়েস কলিংয়ের ফিচার্স রয়েছে। এই প্রিপেড রিচার্জ প্ল্যানে ব্যবহারকারীরা সারা দেশে যে কোনো নেটওয়ার্কে ফ্রি ভয়েস কলিং করতে পারবেন, রোমিংয়েও করতে পারবেন ফ্রি। পাশাপাশি 28 দিনের বৈধতা পাবেন, পাশাপাশি দৈনিক 1 জিবি করে ডেটা পাবেন, 28 জিবি ডেটা পাওয়ার সুযোগ রয়েছে 28 দিনের জন্য এবং প্রতিদিন 100টি করে বিনামূল্যে এসএমএসেরও সুবিধা পাবেন। পাশাপাশি জিও টিভি, জিও সিনেমা থেকে শুরু করে জিওর যে অন্যান্য অর্থাৎ সার্ভিসগুলো রয়েছে, ফ্রি সার্ভিসগুলো আপনারা কিন্তু অ্যাক্সেস করতে পারবেন এবং সীমাহীন 5G data ব্যবহার করতে পারবেন, আনলিমিটেড 5G পরিষেবা ব্যবহার করতে পারবেন। পাশাপাশি 209 টাকার একটি রিচার্জ প্ল্যান রয়েছে, যেখানে আপনাদের দেখতে পাচ্ছেন বলা রয়েছে আগে এই প্ল্যানটার দাম ছিল 210 টাকা, এখন 209 টাকা করা হয়েছে। তবে এই রিচার্জ প্ল্যানে প্রতিদিন 100টি করে SMS পাবেন, প্রতিদিন 1 জিবি করে ডেটাও পাবেন, Jio TV, Jio cinema, Jio cloud subscription পাবেন। এছাড়াও এই রিচার্জ প্ল্যানের বৈধতা থাকবে 22 দিনের জন্য। তো বুঝতেই পারছেন, জিও গ্রাহকদের জন্য দারুণ সুখবর নিয়ে এসেছে জিও। দুটি রিচার্জ প্ল্যান রয়েছে, যেই দুটি রিচার্জ প্ল্যানের মধ্যে আপনাদের মনে হবে যে এটি খুব সস্তার এবং এই প্ল্যানে আপনারা খুবই দারুণ দারুণ জিনিস পাচ্ছেন, তো অবশ্যই আপনারা কিন্তু এই রিচার্জ প্ল্যানগুলোর মধ্যে যে কোনো একটি রিচার্জ প্ল্যান করতে পারেন। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।